দর্শক, আসলে দেখতে দেখতে আসলে কবে হবে লতার অপারেশন, কবে হবে লতার অপারেশন, এই যে চলে এসেছে লতার অপারেশনের ডেট। আগামীকালকে লতার অপারেশন। আগামীকাল বলতে কালকে তিন তারিখ, মে মাসের তিন তারিখে লতার অপারেশন হবে। তো এইগুলা সেই রিপোর্ট আমি আসতে পারি নাই, আসলে আমি কেন আসতে পারি নাই সেটা লতা জানে। আমি শুধু আসলে কি বলবো, আমি এত পরিমাণ লতা হচ্ছে গা টিউমারের জন্য বিপদে আছে, আর আমি হচ্ছে গা কিসের জন্য ব্যস্ত নিয়ে বিপদে আছে।
ব্যস্ত না।
তো
এই হচ্ছে কি, হ্যাঁ
এটি সিমলা হাসপাতালে লতা আসলে টেস্ট করেছিল। আমাদের পাবনা শহরের ভিতর সিমলা হাসপাতালই বেস্ট, ঠিক আছে। সেখানে সিমলা হাসপাতাল থেকে লতা পরীক্ষা করেছিল, আটটা পরীক্ষা দিছিল। লতার এখন বিশ বছর চলতেছে, চব্বিশ চারে লতা হচ্ছে গা পরীক্ষাই করেছিল। সেখান থেকে আলট্রাসাউন্ড দিয়েছে। এটা হচ্ছে গা লতার আলট্রাসাউন্ড রিপোর্ট। একটু কি আলো দেখা যায়?
হুম, দেখা যায়।
দেখা যায় যে
এটা হলেই বুকের হচ্ছে এক্সরে করা
হ্যাঁ হ্যাঁ বুকেরই হবে, জি
খাঁচা।
মেলা কিছুই রিপোর্টই করেছে, মানে দেখছে যে সমস্যা হয়েছে না।
ঠিক আছে। এখন দুইটা ধরা পড়েছে না, দুইটা আসলে এখন এখন দুই বুকে টিউমার ধরা পড়েছে, কারণ এতদিন একটা একটা টিউমার ছিল, এখন দুই বুকে ধরা পড়েছে।
হ্যাঁ একটা ছিল দুইটা ধরো শান্তি দিব লালে। আব্বা যাও রেডি হও। ওই যে এখানে আছে দেখেন,
এটা এই যে দেখাই তো যাচ্ছে, এ এই যে এই যে এই যে এই যে এটা এই যে এটা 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 ঠিক আছে, এই যে এই যে এটা দেখা যাচ্ছে।
ওরা আনতেন যাবে বক্তব্য যাবে। হ্যাঁ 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 দেখান ভালো করে।
হ্যাঁ
আব্বু আমি চলে যাবো কালকে। হ্যাঁ
কি হ্যাঁ কি বলো,
এখানে আমার সওয়াল আসে, এখানে সব লেখা। এই যে এই যে ভাইয়া দেখেন, এই যে সাতটা টেস্ট দিছিল, ওই সাতটা টেস্টে
এই যে এখানে সাতটা টেস্ট দিয়েছে, ইসিজি, সিবিসি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, আটটা টেস্ট
এডি ওই যে ওই বড় এডি সিমলাই করেছিলাম
আর বিএস
দিয়েছে এখানে।
আটটা।
ইসিজি।
এখানে সবগুলাই দিয়ে দিচ্ছে। যাক আমরা অত বুঝবো না। কি মামা,
দাও তুমি দাও, তুমি দাও, হ্যাঁ দাও।
এটা হচ্ছে আলট্রাসাউন্ড রিপোর্ট। হ্যাঁ এটা আলট্রাসাউন্ড,
এই যে এটা হচ্ছে বড়, এটা হচ্ছে বড় টিউমার, আর এইটা এটা হচ্ছে ছোট, মানে কেবল ওই টিউমার ধারণ গ্রহণ করতেছে।
কারণ এটাও অপারেশন করতে হবে,
এটা বলছে বড়টা করো, আর ওইটা পরবর্তীতে এখন পরে ওইটা যদি বড় হয়ে যায় তাহলে আবার করা লাগবে, কিন্তু এখন করলে ওটা ধরা আগে, এখন করলে ওটা ধরা যাবে না।
ওটাও করতে হবে এখন না, কারণ এখন তো ওটা তো ধরতে হবে তাই না, ওটা তো হয়ে উঠতেছে, ঠিক আছে।
হ্যাঁ ওটা কেবল গা হয়ে উঠছে।
এই জন্য এখন এটাই করি। এই যে যদি দেখায় এইখানে দেখা যাচ্ছে, ঠিক আছে, কালো হয়ে দেখা যাচ্ছে।
হ্যাঁ এই যে
তো আসলে অসুখ আল্লাহ দেয়, আল্লাহ যেটা জানে সেটাই আল্লাহ ভালো করে। তো সেই ক্ষেত্রে আসলে যেহেতু অসুখ হয়েছে চিকিৎসাও করতে হবে, সেই ক্ষেত্রে সবাই দোয়া করবেন আগামীকালকে যেন লতার অপারেশনটা সাকসেসফুল হয়, সবার মাঝে যাতে আবার ফিরে আসতে পারে, এই দোয়াটুকু শুধু থাকবে সবার কাছে, তাছাড়া কিছু না। লতা তুমি কি কিছু বলবে? তারপর এনে কি আছে,
সব জায়গায় সমস্যা।
তুই আসলে খালি চিন্তা করিস। এই আমার এত কিছু হচ্ছে, আমার চিন্তা আছে, দেখ তো এখনো মনে হচ্ছে এটা প্রেম করি না, ঠিক আছে না
না চিন্তা নেই ভাই, সবসময় একটা তামাশার জায়গা থালে বুঝছেন, সবসময় আর কি করার জায়গা পান না নাকি আপনি?
তামাশার জায়গা না। শোন, আচ্ছা আমার তো বিপদ কি বেশি পালন করলো নাকি?
না বেশি পালন করি নাই, তবে তো আপনি চাই কমও পালন করিনি,
না কমও পালন করিস নি, আসলে দুইজনেরই কপাল শক্ত।
সমান সমান তো, এই জন্য মানে কপাল শক্ত দেই, এখনো কপাল ফাটে নাই বুঝছেন।
হ্যাঁ দুইজনেরই কপাল শক্ত, কপাল ফাটলে তো সাইকেলই চলতো, তাই না?
হ্যাঁ সেটাই,
ওই যে লটারির ভিতরে কয় না, কপাল যদি না না হয় ফাটা, আসতে পারে ভাগ্যের চাকা।
ঘুরে যাবে ভাগ্যের চাকা।
তাহলে আমাদের কপাল ফাটি নাই, আমাদের ভাগ্যের চাকা আসবেই, এটা আমরা নিশ্চিত, আমরা করবো জয়, তাই না?
হুম ইনশাল্লাহ।
তো সেই ক্ষেত্রে আসলে চিন্তা করা যাবে না। দেখ তো আমি এত চিন্তা, এত হতাশ হচ্ছি, মুখে আমার কোনো ইয়ে আছে? টেনশনে দাগ পড়েছে? আমার দুইটা বাচ্চা আমাকে টেনশন দাগ পড়েছে?
না তা পড়েনি,
এক বাচ্চার মা হয় তুই কেমন বুড়ি হয়ে যাচ্ছিস। তো যাই যাই কই, মানে ও যেদিনকে আমার বাড়ি গেছিল, আপনাদের ভাবি আসলে ওর ভাবি ওকে বলতেছিল, তো একটু ভয় পাচ্ছিল। কোনো ভয় নাই, ভয় আছে তো ভয় কিসে, ভয় নাই ইনশাল্লাহ।
না হয় নাই।
তো সবাই কাছে একটু কি মামু ওই কে সবার কাছে কিছু বলবে নাকি যে
সবার কাছে কি বলবো, আমার খালি মনে করেন যে এখন একটাই কথা, যে আমার কথা দশজনের মধ্যে পাঁচজন দোয়া করলে মন থেকে সেই দোয়াটাই আমার কাজে লাগবে।
যে
তো তারা যদি পারে একটু আমার জন্য দোয়া করে। আমি যেহেতু মনে করেন এক বছর আমার দুইটা অপারেশন ধরাই পড়লো, আমি আমার ছেলেকে নিয়ে একবার গেছিলাম, এবার ছেলেকে রেখে এবার আমি এটাই ভাবতেছি যে হচ্ছে আমার ছেলেও আমার দিক তাকায় থাকবে, আমার মা কখন আসবে। ও মা কি না যাবো না যাবো না যাবো না যাবো না যাবো না আমি, হ্যাঁ তোমাকে নিয়ে যাবো। তো সবাই যেন দোয়া করে, আমার বেটা আছে, মানে আমার ছেলের জন্য বেশি টেনশন, নিজের জন্য কোনো টেনশন নেই বুঝছেন। এই
হ্যাঁ কি কামড়াচ্ছে?
কামড় দেই ভাই, তোর মামার কাছে কামড় দা, তোর মামার কামড় দেই, দেখ নতুন পাঞ্জাবি পাঞ্জাবি পরে আছে, ভিডিও করবি এখন আমার ছেলে।
আসো এ সুখী, হ্যাঁ দে ভিডিও করবে আমাদের, হ্যাঁ ধর আসো। হুম হ্যাঁ
যাও আব্বু যাও, হুম
এই আমাদের ভিডিও কর, ওই যে হ্যাঁ ভিডিও করলো, হ্যাঁ তুই কর কথা কর,
ভিডিও করেন আমার। হ্যাঁ তাই সবার কাছে একটা কথাই বলবো, সবাই যেন আমার জন্য দোয়া করে।
দাও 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 দাও, এই সুখী, সুখী ডাকিলে এসো তো, সুখী ডাকিলে এসো, যাও একটু নাও তো, একটু যাও, সুখী ডাকিলে এসো, সুখী
হুম, এটা সবাই সবারই হয়। এটা এই অপারেশনটা মানে আমার এক খালারও হয়েছিল, সেই খালাও কাটছে, বলছে যে তেমন একটা সমস্যা হয় না, তারপরে একটু অপারেশনের পরেও নাকি সমস্যা হয়, এটা শুনে আরো ভয় লাগে।
একটু একটু অপারেশনের পরে কিসের সমস্যা
মানে পরে যদি একটু কিছু থাকে তাহলে নাকি ক্যান্সার ধরে, মানে এটা অনেক লোক কথা বলতেছে দুই বছর চার বছর পরে যদি ভালোভাবে না ই করে তাহলে বলে হয় সমস্যা হয়ে যায়। সেই চিন্তা ভাবনা করি, ঠিক আছে।
না, যেহেতু আসলে মিজান কি ভাই নিজাম ভাই আছে, হ্যাঁ নিজাম ভাই আসলে অপারেশনের সময় গতবারও ছিল।
নিজাম ভাইয়া, ভাইয়া আছে, আমার কোনো টেনশন নাই। এই যে রিপোর্টগুলা করেছি ভাইয়া, মনে করেন এই রিপোর্টটা তো আমি আনতেই যাই নাই, ভাইয়াই লিয়ে আইছে যে এত দূর পাড়া বলাও।
জি
আবার এইগুলা মোট ওই সাথে সাথে বেড়াইছে, সাথে সাথেই করছে, যেটা আমার আপন কোনো লোকই যায় নাই, কিন্তু ওই ভাইয়া যেটাই সমস্যা হোক এখানে দেখা দেয়, ওখানে ফোন করে, শ্বশুর বাড়ি ছিলি এই রিপোর্ট করবি যায় বুঝিনি, আবার ফোন দিদি বলে যে আমার হচ্ছে বোন গেছে। এতটুকু যথেষ্ট। বিপদের সময় যদি কেউ পাশে থাকে, সাপোর্ট করে, যে মানুষটা বেশি সাপোর্ট করে ভাইয়া, সেটাই হলো আসল প্রকৃত ভালোবাসা। আর যে সাপোর্ট করে না, সাইড থেকে আজে বাজে কথা বলে, তার কথা কি? বিপদের সময় হলো বিপদের বন্ধুই সাপোর্টার। আর আমার ভালোবাসার মানুষগুলো তো আছে।
ঠিক আছে।
এই যে আমার অপারেশনটা এখনো হতো না, সবকিছুই আমার আপা, আপার জন্য আমি মন থেকে দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাকে ভালো রাখে, সুস্থ রাখে।
যারা আসলে এর আগে এর আগে পাবনার ভিতর আমার আম্মাক যখন হচ্ছে গা আঙ্গুল কেটে ফেলা দেওয়া হয়, হাসপাতালে একটু লাইভ করেছিলাম, ভালোবাসার মানুষগুলো একদম ইমার্জেন্সিতে চলে গেছিল।
হুম,
আমাদের এক ভাই পাবনায় বাড়ি, তো অনেকে আসলে পাবনা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, যদি আসলে কখনো মনে হয় যে আসলে যে কোন ক্লিনিকে আমরা আসলে অপারেশন করব, সিমলার ডাক্তারই শুধু অপারেশনটা হবে হচ্ছে গিয়ে যেখানে সিজার করেছিলাম ওইখানে দীপা
হ্যাঁ, অনেকে জিজ্ঞেস করতেছে কোন ক্লিনিকে তুমি অপারেশন করবা, ঠিক আছে, দীপাতে হবে।
দীপা দীপা
মানে দীপা হচ্ছে শিলি বাইপাসের মোড়েই ওখানে,
দীপা ক্লিনিক, এটা ম্যারিল, এটা ম্যারিল বাইপাসে, ম্যারিল বাইপাসে রাস্তার অপোজিটে দক্ষিণ পাশে দীপাতে
মেরিল বাইপাস।
বললেই একজন দেখা দিবে, যদি কেউ যান তাহলে।
হবে। যদি কেউ দেখতে আসেন আসলে লতাকে দেখতে আসবেন অবশ্যই।
আমার তো ভাগ্য নাই ভাই, থাক
আলিফ আসলে একটু কথা বলে, হ্যাঁ আসলে হ্যাঁ
আপনারাই যাইয়েন, এই চলবে। ভাগ্য ভাগ্য দোষে কপাল পোড়া হয়েছে আমার, খালি অসুখ বিসুখ
কি খবর, মানে বউকে তো আবার নিয়ে যাবা অপারেশন রুমে নাকি? তো কি আসলে কি মনে হচ্ছে তোমার?
অনুমতি সেই লাস্ট খালি। আল্লাহ
হ্যাঁ
অনুভূতি আর কি আর বলবো,
কার দেখে শুনে?
বিপদ।
এখন এমন একটা অসুখ আছে সেটা তো নিজের হাত দিয়ে করা হয়নি, আল্লাহর ভালো লাগছে বোধহয় আল্লাহ দিছে।
জি জি
তা আমার কি খালি ভালো লাগে আল্লাহ, তাই না?
জি
এটা সত্যি কথা ভাই, আপনারা দেখেন আমার কত বিপদ আপনারা পার করলেন, বুঝছেন?
থাক বাইরে থাক।
আপনারা নিজে টাকা দেখেন যে কত বিপদ পার করলেন। দর্শকরাও কিন্তু আমার এই বিপদ দেখতে দেখতে হতাশ, যে ঘুরেই খালি ওর হয়।
অনেকেই বলে যত যত বিপদকে খালি লতারই হয়,
এটা অরিজিনাল কথা, এটা সত্যি কথা। আমিও নিজেও আল্লাহকে বলে, এটা আজকের শুক্রবার একটা দিন, আমি আহ মানে আল্লাহর কাছে অনেক কথাই বললাম যে যত সমস্যা খালি আমাকে দাও, আমার জন্য প্রত্যেকটা লোক হতাশ, যে বারবার যেখানেই বিপদ শুধু লতা, যেখানেই বিপদ শুধু লতা। তো আল্লাহ হয়তো বেশি ভালোবাসে তো ওই জন্য, ঠিক আছে।
আসলে কেউ ইচ্ছা করে তো এরকম অসুস্থ তো অপারেশনের ভিডিও করে না, তাই না?
ইচ্ছে করে কেউ কি আর অপারেশনে যায় কন, ঠিক আছে? এইসব
তো সেই ক্ষেত্রে আসলে এটা এটা ওর একটা পরীক্ষা, ঠিক আছে? কেননা ওর জীবন হয় থেকে পরীক্ষা, যে তোকে হাঁটা শিখতে দিলাম না, তুই গর্তের ভিতর হাঁটা শেখ, এই সেই লতা, ঠিক আছে?
পরীক্ষা চলতেইছে।
এমনি করতে করতে হাঁটা শিখতে শিখতে হাঁটা শিখলো, তারপর দিল আবার পাও ছোট, যে তুই একটু হাঁটা শিখেছিস তাহলে এবার ন্যাংরা হাঁট। এমনি করতে করতে আসলে পিঠের এখানেও একটা হাড্ডি, ওটা সবচেয়ে বড় সমস্যা, ঠিক আছে?
আমার তো ওইটা তো আরো আরো বড় সমস্যা, সেটা তো আপনাদের সাথে প্রকাশই করি না।
ছেলে মানুষ হলে হয়তো দেখানো যেত।
আপনারা কত লোক কত কথা মুখের কথা বলেন, তারপরে আমি কতটা হাসি মুখে থাকি একটা ভেবে দেখেন।
যাই যে যাই বলেন ওটাতে আমাদের কোনো আফসোস নেই। নিন্দার কাঁটা যদি নাই লাগে গায়ে, প্রেমের কি স্বাদ জাগে বলো, তাই না?
হুম,
এটা আমি মনে করি সব সময়, কারণ আমি আমি এত ভালো না, আমি এত ফ্রেশ না, আমারও খুদ আছে, আমারও সব আছে, নিন্দা মানুষ করবেই, তাই তো?
সেটাই,
এই জন্য সবাই দোয়া করবেন, যেহেতু অসুখ হয়েছে, অপারেশন হবে আগামীকালকে, সবাই দোয়া করবেন ওর জন্য, ও যেন আবার সবাই মাঝে ফিরে আসতে পারে এই প্রত্যাশায়। আর আসলে অপারেশনের টাকাটা জ্যোৎস্না আপা দিয়েছে, তাই আজকে অপারেশন করতে আমরা সাহস পাচ্ছি। এই অপারেশনটা আরো দুই মাস আগেই হবে, রোজার জন্য এক মাস পিছিয়ে গেল, তারপর ঈদের জন্য এক সপ্তাহ পিছিয়ে গেল, ঈদের পরে আলিপে একটু শখ হলো নাচবো, একটু নাচতে গেল, তারপরে আইসে আবার পরীক্ষা করতে আরো এক সপ্তাহ গেল, দুই মাস।
দুই মাস হয়ে গেল।
পরে যখন লতার আসলে বুকে যখন ব্যথা উঠছে তখন গা লতা করছে যে অপারেশন এবার ইমার্জেন্সি করতে হবে। তো সেই টাকাটা আমরা রেখে দিছিলাম, যেহেতু অপারেশনের সময় কাজে লাগবে, সেই টাকাটা দিয়েই আমরা এখন অপারেশন শুরু করব। এটুকু সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন ও যেন সবার মাঝে ভালোভাবে ফিরে আসে।
আচ্ছা লেন, আমার তো আবার তাহলে কে আমার কি ধ্যান নেই জীবনে নাকি কন? সমস্যা নাই, দেন বলেন বলেন।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর সবাই আমার জন্য দোয়া করবেন।
আগামীকালকে দেখা হবে অপারেশন থিয়েটারে লতার সাথে।
ভাইয়া আছে, ভাইয়ারা আছে, এখন সবাইকে আমি যাইতে বলছি। এখন কেউ কাজের চাপে যেতেও পারে না পারে, তবে কেউ না গেলে ভাইয়া যাবে আমার সাথে। তো আমার যাকে যতই আপনারাই বলেন, এটা বলেন ওটা বলেন, সেই মানুষটা আমার সাথে আছে এতটুকু। তো আমার সন্তান আছে, আমার সন্তানের জন্য সবাই দোয়া করবেন। আর মূল কথা সবকিছুই ভাইয়ারা দেখাবে, আমি আর কি বলবো, আমার আর কিছু বলার ভাষা নাই এখন, বুঝছেন? আর ভালো লাগছে না।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।